নমস্কার। 2026 সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য হিস্ট্রি সাবজেক্টে একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি আলোচনা করতে চলেছি, যেটা 2026 সালের পক্ষে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। সেটা হচ্ছে যে 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল, এই মহাবিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বলা যায় বা জাতীয় বিদ্রোহ বলার কতটা যুক্তিসঙ্গত, সেটাই নিয়ে কিন্তু আমি আজকে জাস্ট আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে চলো, এই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে কোশ্চেনটা হচ্ছে 1857 সালে যে মহাবিদ্রোহ ঘটেছিল, সেই বিদ্রোহকে একটা জাতীয় বিদ্রোহ বলা যায় কিনা বা জাতীয় বিদ্রোহ বলার কতটা যুক্তিসঙ্গত, সেই নিয়ে আলোচনা করা যায়। দেখো, এই যে 1857 সালে যে মহাবিদ্রোহী বলো বা সিপাহী বিদ্রোহ বলো, বড়লাট ক্যানিংয়ের শাসনকালে উত্তর ও মধ্য ভারতে এক বিস্তীর্ণ অঞ্চলে ইংরেজ ইস্ট ইন্ডিয়ান কোম্পানি জাতীয় সিপাহীদের নেতৃত্বে এবং উদ্যোগে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে, যা ইংরেজ শাসনের ভিতকে কিন্তু কাঁপিয়ে দিয়েছিল। এই বিদ্রোহকে সেটা সিপাহী বিদ্রোহ বলা হয়, বা বলা যেতে পারে 1857 সালে এটা হচ্ছে একটা মহা বিদ্রোহ। এখন আমরা আলোচনা করব যে এই যে 1857 সালের যে বিদ্রোহটি, সেটাকে জাতীয় বিদ্রোহ বলার কতটা যুক্তিসঙ্গত, সেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তবে এই জাতীয় বিদ্রোহ বলা যাবে কিনা, তার পিছনে কিন্তু কতগুলো সপক্ষে আমাদের যুক্তি দিতে হবে, আর কতগুলো আমরা এর বিপক্ষেও কিন্তু যুক্তি দেবো। তারপর শেষে আমরা মূল্যায়ন করে বলবো বা বুঝতে পারবো যে এই 1857 সালে যে বিদ্রোহ, সেটা জাতীয় বিদ্রোহ বলা কতটা যুক্তিসঙ্গত হলো বা হলো না, সেটা কিন্তু আমরা জেনে নিতে পারবো। দেখো, আমরা যেটা জানি যে 1857 সালে মহাবিদ্রোহ যে ঘটেছিল, হ্যাঁ, এটা তোমরা প্রথমে একটা সূচনা হিসাবে দিতে পারো যে 1857 সালে যে মহাবিদ্রোহ ঘটেছিল, এই মহাবিদ্রোহের সর্বভারতীয় চরিত্র না থাকলেও উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে এই বিদ্রোহ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটা জাতীয় রূপ কিন্তু গ্রহণ করেছিল। বোঝা গেল? তো এইবার ধরো এর সপক্ষে বা বিপক্ষে হয়তো আমরা কতগুলো কথা বলবো যে এটাকে জাতীয় বিদ্রোহ বলা যেতে পারে কিনা। তো সপক্ষে যুক্তিক্ষেত্রে যদি আমরা বলি, প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে যে 1857 সালে আগে যে বিদ্রোহগুলো ঘটেছিল, তো সেই পূর্ববর্তী বিদ্রোহগুলির তুলনায় এই যে 1857 সালে যে বিদ্রোহের যে ব্যাপকতা এবং গণসমর্থন ছিল ব্যাপক।
এবং পূর্ববর্তী বিদ্রোহগুলিতে এত কিন্তু স্বতঃস্ফূর্ত গণসমর্থন ছিল না। এটা কিন্তু আমরা 1 নাম্বার বা প্রথমত যুক্তি হিসাবে সপক্ষে বলতে পারি। দ্বিতীয়ত যেটা সপক্ষে যুক্তি হিসেবে আমরা বলবো, সেটা হচ্ছে যে দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন হিন্দু মুসলিম সম্প্রদায়ের ঐক্যের প্রতীক। তাই ধর্মীয় ভাবাবেগ দিয়ে বিদ্রোহ শুরু হলেও পরবর্তীতে তা স্বাধীনতা সংগ্রামে পরিণত হয়। এবং 3 নাম্বার যে কথাটা বলবো বা তৃতীয়তভাবে যে কথাটা বলবো সপক্ষে যুক্তি হিসাবে, যে এই 1857 সালে যে বিদ্রোহটাকে জাতীয় বিদ্রোহ বলা যাবে কিনা, তার সপক্ষে 3 নম্বর পয়েন্টে যে কথাটি বলবো সেটা হচ্ছে যে আবুল কালাম আজাদের মতে আধুনিক জাতীয়তাবাদের সংজ্ঞা বিচার করলে একে জাতীয় আন্দোলন না বলা গেলেও বিদ্রোহীদের দেশপ্রেমের যে খামতি ছিল না। এবং চতুর্থত যেটা আমরা কথাটা বলবো সেটা হচ্ছে জে বি নটনের মতে এই বিদ্রোহ হঠাৎ কিন্তু ঘটেনি, এর পেছনে একটা স্পষ্ট একটা পরিকল্পনা ছিল। বলা হয়ে থাকে যে সাহায্যের আশায় দ্বিতীয় বাহাদুর শাহ পারস্যের সঙ্গেও যোগাযোগ করেছিল। এবং পঞ্চমত সপক্ষে যুক্তি হিসাবে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে জাতীয়তাবাদ বলতে আমরা যাই বুঝি না কেন, বিদেশি শাসন থেকে মুক্তি লাভের জন্য গড়ে ওঠা গণ অভ্যুত্থানকে জাতীয় সংগ্রাম বলা যেতেই পারে। এবং ষষ্ঠত যেটা সপক্ষে যুক্তি দিয়ে কথা বলা যেতে পারে সেটা হচ্ছে যে ঐতিহাসিক জে পান্নিকরের মতে 1857-র বিদ্রোহের নেতারা নিজ নিজ অঞ্চলের স্বাধীনতার কথা চিন্তা করে থাকতেন। তাহলে যে জাতীয় সংগ্রামী করেছিলেন তা অস্বীকার করা যায় না। তাহলে এই 1857 সালের যে বিদ্রোহটি যে জাতীয় বিদ্রোহ বলা যাবে কিনা, এই সপক্ষে এই যুক্তিগুলি কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এইবার এর বিপক্ষেও কিন্তু কতগুলো যুক্তি দেবো তোমাদের, তারপর মূল্যায়নে বোঝা যাবে বা মূল্যায়ন করে তোমাদের বলে দেবো যে 1857 খ্রিস্টাব্দের যে বিদ্রোহটি সেটা একটা জাতীয় বিদ্রোহ কতটা বলা যুক্তিসঙ্গত, সেটাই নিয়ে কিন্তু তখনই আমরা মনস্থির করতে পারবো। তাহলে এই 1857 সালের যে বিদ্রোহ, যে একে জাতীয় বিদ্রোহ বলা যাবে কিনা, এর তো কতগুলো বিপক্ষ যুক্তি আছে, সেই যুক্তিগুলো তাহলে কিন্তু একটু আলোচনা করা যাক। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ কিন্তু বলা যায় না, বিপক্ষের যুক্তি কিন্তু এগুলো। কারণ হিসাবে যেটা বলবো, প্রথমত যেটা হচ্ছে যে বিদ্রোহীদের মধ্যে কোনো নির্দিষ্ট যে লক্ষ্য বা পরিকল্পনা বা সংগঠন ছিল না।
দ্বিতীয়ত, ঐক্য বা বোঝাপড়া কেবলমাত্র সিপাহীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এবং তৃতীয়ত, বিপক্ষের যুক্তি হিসেবে যেটা আমরা বলবো, সেটা হচ্ছে সিপাহীদের সঙ্গে বিদ্রোহীদের নেতাদের তেমন কোনো যোগাযোগ ছিল না। এবং চতুর্থত হচ্ছে বিদ্রোহের বিভিন্ন গোষ্ঠী ও নেতাদের মধ্যে লক্ষ্য ও আদর্শের ফারাক ছিল, জাতীয় স্বার্থের বিদ্রোহ পরিচালিত হয়নি। তাহলে এইখানে আমরা 1857 সালে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যাবে কিনা তার সপক্ষে নিয়ে কতগুলো পয়েন্ট আলোচনা করলাম এবং বিপক্ষ নিয়েও কিন্তু কয়েকটা পয়েন্ট আলোচনা করলাম। এবার আমরা যেটা বলবো, শেষে কিন্তু আমরা সেটা মূল্যায়ন করে বুঝতে পারবো যে এটা 1857 সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা যায় কিনা। তাহলে এই যে 1857 সালে যে বিদ্রোহটিকে জাতীয় বিদ্রোহ বলা যায় কিনা বা কতটা বলা যুক্তিসঙ্গত, সপক্ষে এবং বিপক্ষে যে পয়েন্টগুলো বলা হলো, এবার শেষে আমরা মূল্যায়নে যেটা লিখব সেটা হচ্ছে কি, যে পরিশেষে বলা যায় একটি দেশের মুক্তিযুদ্ধে দেশের সমস্ত মানুষ যে অংশগ্রহণ করবে, এটা কিন্তু কখনোই কিন্তু আশা করা যায় না। এই বিদ্রোহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ যোগদান করেছিল। এই যে 1857 সালে বিদ্রোহ হয়েছিল না, এই বিদ্রোহে কিন্তু সমাজের বিভিন্ন স্তরের মানুষ কিন্তু যোগদান করেছিল, তাই একে জাতীয় বিদ্রোহ বলা হয়ে থাকে। ব্যাপারটা বুঝলে? তাছাড়া বিদ্রোহীদের মধ্যে একটা জাতীয় রাষ্ট্রের ধারণা হয়তো ছিল না ঠিকই, কিন্তু তাদের মধ্যে একটা জাতীয়তাবোধ ছিল। সুতরাং পরিশেষে যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে যে 1857 সালে যে বিদ্রোহটি ঘটেছিল সেটাই ছিল একটা জাতীয় বিদ্রোহ যে বলা যায়, বা এটা একটা যে জাতীয় বিদ্রোহ ছিল, হ্যাঁ, সেটা একটা যুক্তিসঙ্গত। যাই হোক, এই যে তোমাদের সামনে এই যে কোশ্চেনটা তোমাদের সামনে তুলে ধরলাম বা বিষয়বস্তু তুলে ধরলাম, 1857 সালে বিদ্রোহকে কি জাতীয় বিদ্রোহ বলা হয় বা কতটা বলা যুক্তিসঙ্গত আলোচনা করো, এই যে ছোট্ট করে একটা আলোচনা করো, এই কোশ্চেনটি কিন্তু মাধ্যমিকে 4 নম্বরও থাকতে পারে, 6 নম্বরও থাকতে পারে, আবার 8 নম্বরও থাকতে পারে। তবে এই যে মেন মেন পয়েন্টগুলো বললাম, এই পয়েন্টগুলো লিখলেই কিন্তু তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবে। যে বিশাল কিছু তুমি লিখে দিলে, শেষ পর্যন্ত দেখা গেল মূল বিষয়বস্তু তুমি লিখতেই পারলে না, যে অনেক লিখে দিলে বলে নাম্বার পেয়ে যাবে তা তো নয়। মেন পয়েন্ট ধরে যদি কয়েক তুমি যদি লিখতে পারো, সেটা একটু ছোট হতে পারে, কিন্তু তাহলেও কিন্তু তুমি নাম্বার পাবে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক করে দিও। ধন্যবাদ।